সকাল সকাল দেখো এখানে এক কাপ লাল চা নিয়ে বসেছি আর দুটো ক্রিম কেক আর বিস্কুট। Good morning everyone. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হলো শুক্রবার, আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখে বুঝতে পারছো যে কারোর বার্থডে ছিল। হ্যাঁ, চিনিবাবুর বার্থডে ছিল গতকাল, মানে বৃহস্পতিবার চিনিবাবুর বার্থডে ছিল। তো বার্থডের কিছু আমি ভিডিও করেছি, সেটা আমি তোমাদের কাছে ব্লগের মাধ্যমে পৌঁছে দেবো। দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর চিনির বার্থডেতে তেমন কোনো কিছু করা হয়নি, আমি ওদেরই একটা কেক অর্ডার করেছিলাম, সেই কেকটা রাস্তার ডগিদের খাওয়ানো হবে, যেহেতু চিনির জন্মদিন, তো সেহেতু ওদের মতো মানুষদেরই খাওয়ানো ভালো, তাই না বলো? তো যাই হোক, ওদের আনা হয়েছে। আর আমার ঘরে তো সবসময় কয়েকটা বাচ্চা আসে, তো তাদেরকে নিয়ে জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছে। তো চলো তোমরা বার্থডের ব্লগটা দেখতে থাকো, ভীষণ enjoy করেছে। আর ব্লগটা দেখে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো।
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? এই বার্থডে গার্ল বসে এখানে ঘোরাঘুরি করছে।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তারপরে কি হবে বলো? তোমরা সবাই ভালো আছো তো?
তোমরা সবাই ভালো আছে তো? আজ বার্থডে গার্ল এখানে বসে।
এই যে বার্থডে গার্ল। তো সবাইকে বলি গুড ইভিনিং।
বার্থডে গার্ল বল দেবে না।
আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে আমার এই চিনিবাবুর বার্থডে। আজ হলো দু তারিখ, মে মাসের দু তারিখে ও দু বছর বয়স হলো, ঠিক আছে? তো বার্থডে গার্লের জন্য এই বলটা রিন্টু নিয়ে এসেছে, ওকে গিফট করেছে, তাই তো চিনি? দেখেছো, বল ও ভীষণ পছন্দ করে, যার জন্য বল ছাড়তে চায় না।
আর আমার আদর খেতেও ভালো লাগে।
তোমার আদর খেতেও ভালোবাসে। আর শ্রেয়া দিদি হচ্ছে চিনির জন্য গিফট এনেছে। তো চলো গিফট এনেছে, কি এনেছে দেখাই একটু। এই যে এখানে নিয়ে এসছে ফ্রুটি, এটা একটু বদমাশি করেছে।
এইখানে আমি রুটি,
আর হলো ওর জন্য একটা কার্ড রেডি করেছে। এই যে কার্ডের মধ্যে এখানে লেখা আছে I love you Chini, happy birthday.
যাও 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 চিনি যাও।
আর দেখি দেখি ওই এটার ভিতরে কি লেখা আছে,
আর এইটাই আছে হলো এইগুলো।
দেখি কি লেখা আছে। এই দেখো এখানে লিখেছে happy birthday Chini, I love you so much. ওরে বাবা, thank you thank you. চিনির মা হয়ে বলে দিলাম thank you thank you. আর এখানে আছে চিনির কেক, এটা মানে ওদেরই জন্য আনা হয়েছে, মানে চিনির জন্য স্পেশালি চিনি আর ওদের মতো মানুষের জন্যই আনা হয়েছে, তাই তো?
আর বুনোর জন্য এনেছে, বুনো
হ্যাঁ, ব্রুনো পাবে, তারপর হচ্ছে রাস্তার ডগিরা পাবে, সবাই পাবে, তাই তো?
আর চিনিও পাবে।
আর চিনি তো আজকে কেক কাটবে, তাই না?
হ্যাঁ, কিন্তু আজকে বার্থডে গার্ল, কিন্তু আজকে বার্থডে গার্ল।
বার্থডে গার্ল আজকে কেক কাটবে।
তো এই যে হলো আমাদের চিনির বার্থডে ডেকোরেশন কমপ্লিট।
তুমি করেছো বলো?
আমি আর সিমি আন্টি মিলে করেছি। এটা কেমন আছে এগুলো?
হ্যাঁ,
আর চিনি ওই ঘরে শুয়ে আছে।
বেলুনের ভয়, যদি বেলুন ফেটে যায়।
তুমি বেলুন ফেটে চিনির উপর।
আগেও তোমাদের সাথে শ্রেয়ার আলাপ করিয়েছি, ও হচ্ছে আমার বান্ধবীর মেয়ে হয়, আমার পাশের বাড়িই থাকে। আর এই দেখো এটা হচ্ছে গুড্ডু, এ হচ্ছে আমার বরের বন্ধুর ছেলে। আর এর মায়ের সাথেও বন্ধুত্বের সম্পর্ক, যদিও বা ওর মা আমার থেকে বয়সে অনেকটাই ছোট।
আর হলো আজকে আসবে আমার বরের বন্ধু, মানে বাবুদার মেয়ে আসবে, ওর জন্যই ওয়েট করা হচ্ছে। ও গেছে পড়তে, তো ও না আসা অবধি আমরা পার্টিটা সেইভাবে শুরু করে উঠতে পারছি না। আর শ্রেয়া দেখো দেখাচ্ছিল গুড্ডু দাদাকে যে ও চিনিকে কি গিফট করেছে। তো এখানে দেখো বাবুদার মেয়েও চলে এসছে, বর্ষা। তো বাচ্চারা মানে বাচ্চাদের সাথে খুব মেতে উঠেছে, আর ওদের সাথে আমরাও মেতে উঠেছি। তো চলো এবার দেখাই চিনির ডেকোরেশন। তো এই দেখো এই ছোট্ট করে আয়োজন করা হয়েছে, আমি আর শ্রেয়া দুজন মিলে একটু সাজিয়ে নিয়েছি। আর এইটা হলো চিনিবাবুর কেক। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমার খুব জানতে ইচ্ছা করে যে ওদের কেকটা কি দিয়ে তৈরি হয়। চিনিবাবু কেক কাটার পর ও ভাবছে আমি কতক্ষণে কেকটা শেষ করব, তো সবাই মিলে ওকে কেক খাইয়ে দিচ্ছিল। আর প্রত্যেকটা বাচ্চা জানো তো চিনিবাবুকে ভীষণ ভালোবাসে, আর চিনিও কিন্তু সবাইকে খুব ভালোবাসে, ও সবাইকে খুব ভালো মতো চেনেও। তো চিনিও ওদের সাথে ভীষণভাবে মেতে উঠেছে, আর বাচ্চারাও তার সাথে। তো পার্টিটা এত সুন্দরভাবে যে জমে উঠবে আমি নিজেও ভাবতে পারিনি, ওরা এসে যে এতটা আনন্দ করবে। এই দেখো গান চালিয়ে সবকটা নাচতে লেগেছে, মানে সত্যি মনে হচ্ছে যে ঘরে যেন কোনো একটা বাচ্চার বার্থডে। আর চিনি তো সত্যি আমাদের বাচ্চারই মতো, তাই না? তো ওদের জন্য সামান্য কিছু আয়োজন করা হয়েছে, যেহেতু সন্ধ্যের সময় ওরা সবাই আমার বাড়িতে এসেছিলো, তো ওদেরকে এগুলো আর কি রিন্টুই একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে আর কি। আর শ্রেয়া যে আছে, শ্রেয়া কিন্তু সবার জন্য ফুটি নিয়ে এসেছিলো। ও আমাকে এসে বলছে যে আমি তো চিনির দিদি, আমার তো কিছু কর্তব্য থাকে তাই না, বলে দেখো সবাইকে ফুটি দিল। বর্ষা দিদিও সবার জন্য চিপস নিয়ে এসেছিলো। তো ব্লগটা আমি আজকে এইভাবে শেষ করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। তো নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তো চলো টাটা।